আচ্ছা, আজকে আমরা শিখব ইংরেজি মাসের পুরো নামটা, বারো মাসের নাম, এবং সেটা কিন্তু আমাদের পুরুলিয়ার ঐতিহ্য ঝুমুর গানের মাধ্যমে, ঠিক আছে? কালকে তোমরা শিখেছো কবিতার মাধ্যমে আবৃত্তি করে, হুম, আজকে আমরা সেটা ঝুমুরের আকারে শিখবো। হ্যাঁ, সবাই কিন্তু মন দিয়ে গাইবে। হ্যাঁ, তাহলে শুরু করি আমরা, ঠিক আছে? চলো। ইংরেজি মাসের জানুয়ারি ফেব্রুয়ারি, বলো। ইংরেজি মাসের জানুয়ারি ফেব্রুয়ারি, চলো যাই এবার ঘুরি ফিরি। ইংরেজি মাসের জানুয়ারি ফেব্রুয়ারি, চলো যাই এবার ঘুরি ফিরি। ইংরেজি মাসের জানুয়ারি ফেব্রুয়ারি,
ইংরেজি মাসের জানুয়ারি ফেব্রুয়ারি,
মার্চ এপ্রিলের পরে আসে মে,
মার্চ এপ্রিলের পরে আসে মে,
পুরুলিয়ায় গরম দমে।
পুরুলিয়ায় গরম দমে।
মার্চ এপ্রিলের পরে আসে মে,
মার্চ এপ্রিলের পরে আসে মে,
পুরুলিয়ায় গরম দমে।
পুরুলিয়ায় গরম দমে।
মার্চ এপ্রিলের পরে আসে মে,
মার্চ এপ্রিলের পরে আসে মে।
এবার আইলো জুন আর জুলাই,
এবার আইলো জুন আর জুলাই,
বর্ষায় সাবধানে তোমরা থেকো ভাই। এবার আইলো জুন আর জুলাই,
এবার আইলো জুন আর জুলাই,
বর্ষায় সাবধানে তোমরা থেকো ভাই।
বর্ষায় সাবধানে তোমরা থেকো ভাই।
এবার আইলো জুন আর জুলাই,
এবার আইলো জুন আর জুলাই,
আগস্টে আসে গর্বের দিবস,
আগস্টে আসে গর্বের দিবস,
আমাদের স্বাধীনতা দিবস ভাই।
আমাদের স্বাধীনতা দিবস ভাই।
আগস্টে আসে গর্বের দিবস,
আগস্টে আসে গর্বের দিবস,
এরপর আসে সেপ্টেম্বর অক্টোবর,
এরপর আসে সেপ্টেম্বর অক্টোবর,
পূজার ছুটিতে বেড়াবো জবর জবর।
পূজার ছুটিতে বেড়াবো জবর জবর।
এরপর আসে সেপ্টেম্বর অক্টোবর,
এরপর আসে সেপ্টেম্বর অক্টোবর,
পূজার ছুটিতে বেড়াবো জবর জবর।
পূজার ছুটিতে
এরপর আসে সেপ্টেম্বর অক্টোবর।
এরপর আসে সেপ্টেম্বর অক্টোবর।
বছরের শেষে নভেম্বর ডিসেম্বর।
বছরের শেষে নভেম্বর ডিসেম্বর।
শীতের আমেজে শেষ হইল এইবার বছর।
শীতের আমেজে শেষ হইল
বছরের শেষে নভেম্বর ডিসেম্বর।
বছরের শেষে নভেম্বর ডিসেম্বর।
শীতের আমেজে শেষ হইল এইবার বছর।
শীতের আমেজে শেষ হইল একবার বছর।
ইংরেজি মাসের জানুয়ারি ফেব্রুয়ারি।
ইংরেজি মাসের জানুয়ারি ফেব্রুয়ারি।
নমস্কার, সবাই নমস্কার করো।